আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ আমাদের হাতে এসেছে। প্রথমেই জানাবো, শেখ হাসিনার আমলে সব নির্বাচন বাতিল করতে হবে বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, শেখ হাসিনার আমলে সব নির্বাচন বাতিল করতে হবে। সেই সময়ের বিরোধী দলগুলো এসব নির্বাচন প্রত্যাখ্যান করেছিল, এখন এগুলো আদালত নিয়ে বিশৃঙ্খলার কোনো মানে হয় না। এরপর জানাবো, আজ প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসবেন যেসব নেতা। বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতিতে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আজ বৈঠকে বসবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে জুলাই অভ্যুত্থানের পক্ষে থাকা সব রাজনৈতিক দলের একজন করে প্রতিনিধিকে আমন্ত্রণ জানানো হয়েছে। বিকাল পাঁচটা থেকে এই বৈঠক শুরু হচ্ছে। প্রথম দফায় এগারো জন এবং সন্ধ্যা ছয়টায় নয় জন, মোট বিশ জনের সঙ্গে সাক্ষাৎ করবেন প্রধান উপদেষ্টা। এদিকে যুব মহিলা লীগ নেত্রী পাপিয়ার চার বছরের কারাদণ্ড। রাজধানীর গুলশান থানার মানি লন্ডারিং আইনের মামলায় যুব মহিলা লীগের বহিষ্কৃত নেত্রী শামীমা নূর পাপিয়াকে চার বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছে আদালত। আজ ঢাকার বিশেষ জজ আদালত আটের বিচারক মোহাম্মদ মঞ্জুরুল হোসেন এ রায় দেন। এবারে জানাবো, সাবেক প্রধান বিচারপতি খায়রুল হককে গ্রেপ্তারের দাবিতে সুপ্রিম কোর্টে বিক্ষোভ। সাবেক প্রধান বিচারপতি এবিএম খায়রুল হককে গ্রেপ্তারের দাবিতে সুপ্রিম কোর্টে বিক্ষোভ মিছিল সমাবেশ করেছে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। আজ একটায় সুপ্রিম কোর্ট বার প্রাঙ্গণে এই বিক্ষোভ করে বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করে সুপ্রিম কোর্ট ইউনিট। এবং সর্বশেষ জানাবো, কর্মবিরতিতে যাচ্ছেন প্রাইমারি স্কুলের শিক্ষকরা। সহকারী শিক্ষক পদকে এন্ট্রি পদ ধরে এগারোতম গ্রেডে বেতন নির্ধারণ সহ তিন দফা দাবি আদায়ে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষকরা আজ পূর্ণ দিবস কর্মবিরতি পালনের ঘোষণা দিয়েছেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত এই কর্মসূচি চলবে বলে জানিয়েছেন তারা। সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদের ডাকে তিন দফা দাবি আদায় কর্মবিরতি কর্মসূচির অংশ হিসেবে অর্ধদিবস কর্মবিরতি রোববার শেষ হচ্ছে। আগামীকাল সোমবার থেকে পূর্ণ দিবস কর্মবিরতি পালন করবেন বলে ঘোষণা করেছেন তারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
শেখ হাসিনার আমলে সব নির্বাচন বাতিল করতে হবে বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, শেখ হাসিনার আমলে সব নির্বাচন বাতিল করতে হবে। সেই সময় বিরোধী দলগুলো এসব নির্বাচন প্রত্যাখ্যান করেছিল, এখন এগুলো আদালতে নিয়ে বিশৃঙ্খলার কোনো মানে হয় না। আজ প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলতে গিয়ে এনসিপির বৈঠক শেষে সাংবাদিকদের এসব তথ্য জানান নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম বলেছেন, আলোচনায় আমরা সরকারের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেছি, বলেছি তিনি যেন তার উপর দেওয়া জনগণের দায়িত্ব পালন শেষে বিদায় নেন। আমরা জুলাই ঘোষণাপত্র দ্রুত শেষ করতে বলেছি, তিনি আশ্বাস দিয়েছেন। এছাড়াও জুলাই গণ অভ্যুত্থানে আহতদের পুনর্বাসন, শহীদ পরিবারের বিষয় সরকারের সুনির্দিষ্ট দায়িত্বের কথা বলেছি। নাহিদ ইসলাম আরও বলেন, নির্বাচন কমিশন পুনর্গঠন করে স্থানীয় নির্বাচন দেওয়ার দাবি জানানো হয়েছে। তিনি আরও বলেছেন, আমরা গণহত্যার বিচার, সংস্কার, গণপরিষদ ও আইনসভা নির্বাচন চাই। দুই ছাত্র উপদেষ্টা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য সরকারে গেছেন, তাদেরকে ট্যাগ দেওয়া উদ্দেশ্যমূলক বলে জানান তিনি। এনসিপির আহ্বায়ক আরও বলেন, দেশের সামগ্রিক পরিস্থিতিতে আজ বৈঠক ডাকা হয়েছে, সবাই সরকারকে সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছে, কেউ কেউ প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন, তাই তিনি প্রধান উপদেষ্টা পদত্যাগের কথা বলেছিলেন। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে প্রতিনিধি দলে ছিলেন এনসিপির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব, সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। এছাড়া আরও উপস্থিত ছিলেন এনসিপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। তারা সরকারের সঙ্গে আলাপ আলোচনা করেছেন বলে জানিয়েছেন। আজ প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসবেন যেসব নেতা। বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতিতে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আজ বৈঠকে বসবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে থাকা সব রাজনৈতিক দলের একজন করে প্রতিনিধিকে আমন্ত্রণ জানানো হয়েছে। বিকেলে দুই দফায় বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে সাক্ষাৎ করবেন প্রধান উপদেষ্টা। প্রথম দফায় বিকাল পাঁচটায় সাক্ষাৎ করবেন কর্নেল মোহাম্মদ অলি আহমেদ বীর বিক্রম, দুই মাহমুদুর রহমান মান্না, তিন সাইফুল হক, জোনায়েদ সাকি, হাসনাত কায়ুম, মুজিবুর রহমান মঞ্জু, মুজাহিদুল ইসলাম সেলিম, খালেকুজ্জামান ভুইয়া, টিপু বিশ্বাস, শেখ রফিকুল ইসলাম বাবলু, শহীদুদ্দিন মাহমুদ স্বপন। দ্বিতীয় দফায় সন্ধ্যা ছয়টায় সাক্ষাৎ করবেন মাওলানা সাদিকুর রহমান, মাওলানা রেজাউল করিম, মাওলানা মামুনুল হক, মাওলানা আহমেদ আব্দুল কাদের, মাওলানা আজিজুল হক ইসলামাবাদী, মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি, নুরুল হক নূর, মাওলানা মুসাবিন ইজহার, মুফতি মাওলানা সাখাওয়াত হোসেন রাজি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে তারা সাক্ষাৎ করে বিভিন্ন বিষয় এবং বাংলাদেশের ভবিষ্যৎ সম্ভাবনা ও করণীয় শীর্ষক বৈঠক করবেন। তারা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বিভিন্ন বিষয় উপস্থাপন করবেন এবং ভবিষ্যতে সরকার সেগুলো কিভাবে পরিচালনা করবে, কি কি সমস্যা আসলে কিভাবে মোকাবিলা করবে সেসব বিষয় তারা একত্রে আলাপ আলোচনা করবেন।
যুব মহিলা লীগ নেত্রী পাপিয়ার চার বছরের কারাদণ্ড। রাজধানীর গুলশান থানার মানি লন্ডারিং আইনের মামলায় যুব মহিলা লীগের বহিষ্কৃত দুই নেত্রী শামীমা নূর পাপিয়াকে চার বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছে আদালত। আজ ঢাকার বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ মঞ্জুরুল হোসেন রায় দেন। তবে পাপিয়ার স্বামী মফিজুর রহমান ওরফে সুমন চৌধুরী, পাপিয়ার সহযোগী সাব্বির খন্দকার, শেখ তাইবানুর ও জুবায়ের আলমের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত না হয় আদালত তাদের খালাস দিয়েছে। পাপিয়ার আইনজীবী শাখাতুল্লাহ ভূঁইয়া জানান, চার বছর কারাদণ্ডের পাশাপাশি পাপিয়াকে পাঁচ লক্ষ টাকা অর্থদণ্ড অনাদায়ে তিন মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। তবে পাপিয়ার স্বামীসহ চার জনের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত না হয় তারা খালাস পেয়েছেন। এটা পাপিয়ার বিরুদ্ধে দায়ের করা দ্বিতীয় মামলা। অসুস্থতার কারণে পাপিয়া আজ আদালতে হাজির হতে পারেনি। এরপরই আইনজীবী সময় চেয়ে আবেদন করেন। তবে আদালত সময় আবেদন নামঞ্জুর করে এরপর চার আসামির মধ্যে জুবায়ে জুবায়ের শুরু থেকে পলাতক রয়েছেন। জামিনে থাকা অপর তিন আসামি আদালতে হাজির হন। সংশ্লিষ্ট আদালতের বেঞ্চ সহকারী ফজলুর রহমান জানান, আদালত পাপিয়ার জামিন বাতিল করেছে এবং তার বিরুদ্ধে সাজা পরোয়ানা সহ গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। দু হাজার বিশ সালের বাইশে ফেব্রুয়ারি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে জাল টাকা বহন ও অবৈধ টাকা পাচারের অভিযোগে পাপিয়া সহ চারজনকে গ্রেপ্তার করে র্যাব। এরপর পাপিয়ার কাছ থেকে ষাটটি পাসপোর্ট, বাংলাদেশি দুই লক্ষ বারো হাজার দুশো সত্তর টাকা, পঁচিশ হাজার ছয়শো জাল টাকা, তিনশো দশ ভারতীয় রুপি, চারশো বিশ শ্রীলঙ্কান মুদ্রা, এগারো হাজার একানব্বই মার্কিন ডলার এবং ষাটটি মোবাইল ফোন জব্দ করা হয়। এরপর তেইশে ফেব্রুয়ারি পাপিয়া ইন্দিরা রোডের বাসায় অভিযান চালিয়ে একটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগজিন, বিশ রাউন্ড গুলি, পাঁচ বোতল বিদেশি মদ, আটান্ন লক্ষ একচল্লিশ হাজার টাকা, পাঁচটি পাসপোর্ট, তিনটি চেকবই, বেশ কিছু বিদেশি মুদ্রা ও বিভিন্ন ব্যাংকের দশটি এটিএম কার্ড জব্দ করা হয়। এই ঘটনায় পাপিয়া এবং তার স্বামীর বিরুদ্ধে শেরেবাংলা নগর থানায় মাদক ও অস্ত্র মামলা, গুলশান থানায় অর্থ পাচার মামলা, বিমানবন্দর থানায় বিশেষ ক্ষমতা আইনে মামলা এবং অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দুদকে দুদক মামলা করেছে। দু হাজার একুশ সালের সাতাশে ডিসেম্বর অর্থ পাচারের মামলায় পাপিয়া সহ পাঁচজনকে অভিযুক্ত করে অভিযোগপত্র দাখিল করে সিআইডি পুলিশের পরিদর্শক ইব্রাহিম হোসেন। কর্মবিরতিতে যাচ্ছেন প্রাইমারি শিক্ষকরা। সরকারি শিক্ষক পদকে এনটি পদ ধরে এগারোতম গ্রেডে বেতন নির্ধারণ সহ তিন দফা দাবি আদায়ে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষকরা আজ থেকে পূর্ণ দিবস কর্মবিরতি পালনের ঘোষণা দিয়েছেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত এই কর্মসূচি চলবে বলে জানিয়েছে তারা। সরকারি শিক্ষক সংগঠন ঐক্য পরিষদের ডাকে তিন দফা দাবি আদায় কর্মবিরতি কর্মসূচির অংশ হিসেবে অর্ধ দিবস কর্মবিরতি রোববার শেষ হচ্ছে।
আগামীকাল সোমবার থেকে পূর্ণ দিবস কর্মবিরতি পালন করবেন বলে ঘোষণা করেছেন তারা। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদের আহ্বায়ক ও বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ শামসুদ্দিন মাসুদ গণমাধ্যমকে বলেন, দাবি পূরণ না হয় সোমবার থেকে আমরা পূর্ণ দিবসে কর্মবিরতি পালন শুরু করব। এর আগে তিন দফা দাবিতে পাঁচ মে থেকে পনেরো পর্যন্ত এক ঘন্টা, ষোলো মে থেকে বিশ মে পর্যন্ত দুই ঘন্টা, একুশ মে থেকে পঁচিশ মে পর্যন্ত অর্ধদিবস কর্মবিরতি পালন করে শিক্ষকরা। শিক্ষকদের তিন দফা দাবি হল কনসালটেশন কমিটি সুপারিশ যৌক্তিক সংস্কার করে সহকারী শিক্ষক পদকে এনটি পদ ধরে এগারোতম গ্রেডে বেতন নির্ধারণ, দশ বছর ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড প্রাপ্তির জটিলতা নিরসন, প্রধান শিক্ষক পদে শতভাগ পদোন্নতি সহ দ্রুত পদোন্নতি প্রদান। এছাড়াও বর্তমান নিয়ম অনুযায়ী শুক্র শনিবার বিদ্যালয় বন্ধ রাখা এবং প্রাথমিক বৃত্তি পরীক্ষা শুধুমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীদের নিয়ে যেন অনুষ্ঠিত হয় সে দাবিতেও জানিয়েছে শিক্ষকরা।